হুজুর, আপনি তো এই রাস্তার যাত্রী না, তো আজকে হচ্ছে কি মনে করে এই রাস্তায় আসলেন আপনি?
এই রাস্তা আসলাম আমাদের এক কলিগের বিবাহ
আচ্ছা, বিবাহটা
চুয়াডাঙ্গা, তাই আমরা অফিস স্টাফ সকলে মিলে যাচ্ছি একটু আনন্দ উপভোগ করার জন্য, সেই জন্য।
আচ্ছা আচ্ছা। এই যে ফেরি পার হইতে কি আপনার কোনো অসুবিধা হয়েছে?
না, আমাদের ফেরি পার হতে কোনো অসুবিধা হয়নি। আমরা এসে ফেরি পেয়ে গেছি, আমাকে পাওয়ার পরে ফেরিটা ছাড়ছে, আমরা খুব শান্তি মতন যাচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা, মাঝখানে যে একটা চর দেখা যাচ্ছে, এই চরটা যদি না থাকতো তাহলে কি ফেরিটা আরো দ্রুত সময়ের মধ্যে কি?
হ্যাঁ, এই চরটা যদি না থাকতো তাহলে আমরা তাড়াতাড়ি যেতে পারতাম। আমরা অনেকটা ঘুরে যাচ্ছি আর কি, এই জন্য সময়টা বেশি লাগতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, ধন্যবাদ আপনাকে। পরবর্তীতে আপনার সাথে আমরা আবারও যোগাযোগ করবো। এই সেই চর, যেটা একদম নদীর মাঝখানে একটা চর, এটা আসলে খুবই দুঃখজনক। এটা বলা পুরো নদীটাকে গ্রাস করে খেয়ে ফেলছে। এই চর পুরো নদীটাকে গ্রাস করে খেয়ে ফেলেছে এই চর। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আসলে বিশ্বাস হবে কিনা এই চরটা আসলে পুরা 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 হচ্ছে চরটা আসলে পুরাটাই হচ্ছে পুরা নদীটাকেই খেয়ে ফেলছে।
আমাদের মোবাইল
আর দর্শক, আমি এই নদীটা ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে, আপনারা দেখেন, দেখানোর চেষ্টা করতেছি।
নদী হারিয়ে যাবে,
অনেক বড় ছিল।
আসলে চরটাকে পুরা শেষ করে দিল।
লাইভ চলতেছে,
আর তার মধ্যে হচ্ছে আমার বড় ভাই মুক্তি ভাই, আমার পানি এলাকার লোক, আমিও যদি পানি এলাকার লোক, কারণ যেটা হচ্ছে আমার বাড়ি যেহেতু টাঙ্গাইল, মুক্তি ভাইয়ের বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ। তো আমাদের বাড়িটা হচ্ছে নদীর এপার ওই পার। ওই একটা গান আছে না, ওই পারেতে বন্ধুর বাড়ি, মাঝখানেতে নদী। তো আমার গতি হয়েছে এই। তো মুক্তি ভাইয়ের বাড়ি আমার কখনো যাওয়া হয় নাই, তো দেখা যাক আমি পরবর্তীতে হয়তো যাবো কোনো একদিন। অসাধারণ।
এই সেই ছবি
এখন এখন আমাদের হচ্ছে ফেরিটার হচ্ছে স্পিড বাড়ছে অনেকটাই, আমি আপনাদেরকে দেখাই, অনেকটাই স্পিড বেড়েছে ফেরিটার।
এইখান থেকে ছাড়ছে আমরা।
এইখানে হচ্ছে একটা জেলে, জেলে হচ্ছে মাছ ধরছে নৌকা দিয়ে। আসলে ফেরিটার উপরে অনেকগুলো গাছ আছে, আপনাদের গাছগুলো দেখানোর চেষ্টা করতেছি। আপনার এটা হচ্ছে সুন্দর একটা ফুল গাছ, আপনারা মানে বুঝতে পারবেন দেখলে, আসলে খুবই সুন্দর ফুল গাছটা। দর্শক, আমরা ফেরিতে আছে কিনা এটা দেখানোর জন্য আপনাদেরকে দেখাচ্ছি। গাড়িগুলো ফেরিতে আছে। এই হচ্ছে পুরা পানি আর পানি।
না না,
একদম একদম নদীর মাঝখানে হচ্ছে আপনার যে চরটা পড়েছে, একটা চর না, একটা, দুইটা, তিনটা, এই সামনে একটা, চারটা চর। এই চারটা চর কি আমরা পারি না কোনোভাবে কেটে মানে এই বালিগুলা মানে উঠিয়ে দিতে? উঠিয়ে দিলে আসলে পুরা জিনিসটা কিন্তু আরো সুন্দর হতো, আর আমাদের এত ঘুরে আসতে হতো না, এত সময় লাগতো না। দর্শক,
আপনি কি আরে
আপনারা দেখতে পাচ্ছেন
ঠিক আছে,
এই একটা চর, এই একটা চর, এই একটা চর, পুরো নদীর গোত্রটাই হচ্ছে হারিয়ে গেছে এই চরের কারণে।
আমাদের কাছে
যাই হোক দর্শক, আপনারা থাকেন আমাদের সাথে, আমরা পরবর্তীতে আপনাকে চেষ্টা করব একটা লঞ্চ দেখানোর পারি কিনা। কিন্তু প্রচুর বাতাস, বাতাসের কারণে হচ্ছে অনেকটাই হয়তো অডিও ঝামেলা হবে। দর্শক, একটা লঞ্চ আসছে চরের মাঝখান দিয়ে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যতটুকু সম্ভব। পানি অনেক কম, পুরা চরটাই পুরা নদীটাকে খেয়ে ফেলল, তিনটা চর মিলে নদীটাকে একদম ধ্বংস করে দিল। দেখার মতো আসলে কেউ নেই। আমি আসলে চর এলাকায় এই হচ্ছে লঞ্চ, লঞ্চ যদি যাত্রী আছে দেখতে পাচ্ছেন। আর প্রচন্ড পরিমাণ বাতাস, যে বাতাসের কারণে হয়তো অডিওটা অনেকটাই।
পোস্ট করা।
আমরা এখানে এসি রুমে বসতে আসিনি, আমরা আসছি হচ্ছে মানে ঘুরতে। তো ঘোরার সময় যদি এসি রুমে বসে থাকি তাহলে লাভ কি? দর্শক, আমি আপনাকে দেখাচ্ছি যে লঞ্চটা অনেকটাই আমাদের কাছাকাছি চলে আসছে, একদম চরের মাঝখান দিয়ে যাচ্ছে লঞ্চ। লঞ্চে অনেক যাত্রী নিয়ে আসছে, কোত্থেকে আসছে জানি না। না, এই যে সুন্দর। দর্শক, আপনারা আরো দেখতে পাচ্ছেন একদম চরের মাঝখান দিয়ে হচ্ছে লঞ্চটা যাচ্ছে। দর্শক, দৃশ্য।
ইচ্ছা করে থাকি তাহলে চরটাকে একটু আমি একটু লঞ্চের একদম বিগ কলেজে যেতে চাই, যে দেখাতে চাই আপনাদের কত যাত্রী কিভাবে যাচ্ছে। দর্শক আপনারা দেখতে থাকুন, একদম আমরা বিগ লঞ্চে, ইয়ারসেটগুলো যা হচ্ছে না আমার ক্যামেরায়। দর্শক একদম বিগ লঞ্চ, অসাধারণ, খুব সুন্দর, খুবই চরের মাঝখান দিয়ে হচ্ছে একটা লঞ্চ যাচ্ছে। এই লঞ্চটা আসলে মূলত কোথায় যাবে এটাও আমরা জানি না, কেউ বলতেও পারছি না। আমরা যেহেতু এই জায়গায় নতুন এসেছি এই কারণে বলতে পারছি না।
এইটা দেখতে চলে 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 চলে।
আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। দর্শক আজকের মতো এ পর্যন্তই, পরবর্তীতে আপনাদের সাথে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।